না ভাই, বিয়া শাদী হয় নাই।
বয়স কত আপনার?
বয়স আঠারো চলতেছে।
আঠারো বছর বয়স। এই বয়সের মেয়েরা তো বিছানায় ছটফট করে, আপনার কি রাত্রে ঘুম হয়?
না ভাই, ঘুমোই না, তার জন্য ভিডিওর সামনে আসছে প্রতিবেদন।
এই স্বপ্নে কি রাজকুমার আসে?
না, রাজকুমার আসে না তো।
না না। আচ্ছা, আমরা যদি একটা রাজকুমার দিয়ে বিয়ে বসবেন, কিরকম রাজকুমার চাচ্ছেন আপনি বিয়ে বসার জন্য?
হ্যাঁ বসবো। আমি চাই না টাকা পয়সা ধন সম্পদ চাই না, আমি চাই একটা মনের মতন মান রাজকুমার।
মনের মতো মানুষ, রাজকুমার।
সে যেমন আমার হয়ে থাকে, সে ডাল ভাত খাক যাই খাওয়াক, সে না ঘোরার দরকার না, হাইটেই চলে আসবে।
ঘোড়ায় চড়ে আসবে রাজকুমার? চলে আসবে না।
হ্যাঁ ভাই, লেখাপড়া করতে পারি না, বাবা মা গরিব তো, এর জন্য বেশি লেখাপড়া।
আচ্ছা, আপনি লেখাপড়া করতেন?
তো নিজের নাম লিখতে পারি, এমনি অল্প পারি কিছু।
লেখাপড়া করতে পারেন নাই।
আমি একটা আপার বাসাতে কাজ করাইছিলাম, কাজ করছিলাম, ওখানে পড়াশোনা করছিলাম।
এমনি হাতের কাজ কিছু জানেন আপনি?
হ্যাঁ, সেলাই মেশিন এর কাজ করতে পারি, আবার কিছু পার্লারের কাজ শিখছি, মানে পার্লারও শিখছিলাম, এখন আর যা টাকার জন্য যাইতে পারি না।
পার্লারের কাজ শিখছেন? টাকা জন্য যেতে পারেন না।
না, যাইতে পারি না।
আচ্ছা, আপনি এখন বিয়ে বসার জন্য পারফেক্ট।
হ্যাঁ ভাই, বিয়া একটা মনের মানুষ দরকার আমার, অনেক দরকার, ইমার্জেন্সি দরকার।
আর অনেক দরকার, ইমার্জেন্সি দরকার। বিয়ের ভিতরে কি আমাদের দাওয়াত দিবেন?
হ্যাঁ, দাওয়াত পাইবেন যদি মনের মতন মানুষ পাই যে আমার পাশে সবসময় থাকবে, তো অবশ্যই মনের মানুষ।
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ সাথে বিয়ে করবে, তো আপনার মতো স্মার্ট একটা
পুরুষ মানুষ বিয়ে করতে পারে, তারা দশটা করে পাঁচটা করে, মেয়েরা পারে না, কারণ মেয়েরা চায় না যে একটা খারাপ ছেলেরা পারে, কিন্তু মেয়েরা পারবে না।
মেয়েরা কেন পারে না? ছেলেরা পারে, মেয়ে মেয়েরা পারে না।
মেয়েরা চায় একটা সংসার, সুন্দর সংসার, ভবিষ্যৎ।
নারীর বুক ফাটে তো মুখ ফাটে না না।
মুখ ফাটে না ভাই কখনো। না।
আচ্ছা ঠিক আছে। আহ আপনি খুব সুন্দর দেখতে, আপনার জন্য হাজারো ছেলেরা পাগল হয়ে যাবে।
হুম।
সবার গলায় তার মালা ঝুলাতে পারবেন না।
না।
দশটা দেখে একজনের গলায় মালা দিবেন, আর জেনে শুনে মানে ভালো মতো বুঝে শুনে বিয়ে শাদী বসতে হবে।
জি।
বিয়ের ভিতরে আপনি কি দিলে আপনি খুশি, লেহেঙ্গা না শাড়ি?
না ভাই, আমার কিছু দরকার নাই, আমি তার মনের মতন মানুষ চাই, তার কিছু কিছু আবদার করার দরকার নাই আমার, তাকে পাইলেই হবে।
রাত্রে স্বামী রাত্রে।